হ্যালো এভরিওয়ান, আজকে বানিয়ে নিয়েছিলাম চিলি চিকেন। বাড়িতে কিন্তু খুব সহজ পদ্ধতিতে এই চিলি চিকেন বানানো যায়। তো মাংসটা এভাবে করে কেটে নিয়ে ম্যারিনেটের জন্য দিয়ে দিয়েছিলাম আদা রসুন পেস্ট, লবণ, গোলমরিচের গুঁড়ো, এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিয়েছিলাম একটু সাদা তেল। তারপর ভালো মতো মাংসটা মেখে নিয়েছিলাম। তোমরা এখানে ডিমও দিতে পারো, আমি ডিম দিইনি। তারপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে ম্যারিনেট করা মাংসগুলো ভেজে নিয়েছিলাম। এরকম ভাজা ভাজা হয়ে গেলে মাংসগুলো তুলে নিয়েছিলাম। তারপর বাকি মাংসগুলোও ঠিক ওভাবে ভেজে নিয়েছিলাম। মাংসগুলো ভাজা কমপ্লিট। এরপর তেলের মধ্যে আদা আর রসুন কুচি দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম সস। সসের মধ্যে ছিল চিলি সস, সয়া সস আর টমেটো সস। আমি আগে থেকেই সসগুলো একসাথে মিশিয়ে রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম লবণ আর চিনি। চিলি চিকেন কিন্তু একটু আমার মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। তারপর দিয়ে দিয়েছিলাম লঙ্কা। তারপর দিয়ে দিয়েছিলাম চিকেনগুলো। চিকেনগুলো সসের সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। তোমরা যদি ড্রাই চিলি চিকেন করো তাহলে এইভাবেই নামিয়ে নেবে। আমি একটু গ্রেভি রাখবো, তাই জন্য জল দিয়ে দিয়েছিলাম। তারপর জলটা ফুটে আসলে দিয়ে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার। ভালো মতো কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়েছিলাম। ব্যাস, তৈরি চিলি চিকেন। কত অল্প টাইমেই চিলি চিকেন হয়ে যায়, তাই না? তোমাদের চিলি চিকেনের সাথে কোন কম্বোটা বেশি ভালো লাগে? আমার তো চিলি চিকেন সাথে ফ্রাই দারুণই লাগে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।